কিনা। আজকে আমরা সমাজে এক প্রথা আছে, কুরবানির প্রথা। কুরবানির সময় আইলে কিছু মানুষ আছেন বড় গরু এগুলো, এটা বিশেষ করে আমরা বরাকও কম বাংলাদেশ আছে, ফুলর মালা লাগাইয়া গোলাত গন্ঠি লাগাইয়া আর কেনবাস শুরু করে সেইটা মগ লইছি, এই আঙ্গর বাড়ি গোটা গ্রামের মধ্যে আঙ্গর গরুটা সবচেয়ে বড় আছে, সেইটারে মগ সর্বপ্রথম কুরবানি দিমুনে, আঙ্গর হুজুর আইব ঈদর নামাজ হইরা আঙ্গর গরুটা আগে কাটটা লাইব। তো এই যেটা, এটা শরীয়তর ভিতরে নাই, এটা প্রথা। আপনার টেকা আছে, আপনি লস্কর বাজার তাকিয়া, আলগাফুর বাজার তাকিয়া, দলেশ্বর বাজার তাকিয়া সবচাইতে বড় গরু লইলা আর নিয়ে আপনি কইতরা না বা আমার গরুর মাংস, আমার গরুর কিন্তু মাংস বেশ, আমার গরুর গুজি গু মুঠা, ও যতক্ষণ শব্দ আপনি অপচয় করছেন, ফুজুল মাতিছেন, এই শব্দর কারণে আপনার কুরবানি আল্লাহর কাছে কবুল হইত না। তো এটা আপনি কিতার করছেন, আপনার মনে কর ওলা করলে হয়তো মানুষে আমার এক বড় ব্যক্তি হইবা, আমার এক বড় নেতা হইবা, এর লাগি মাঝে মাঝে কিছু মানুষের টেকা দিতে সময় দেখবাই বারবার দিয়া হইবা মাইকো হো না, হ্যাঁ ওখান হইলেন। আমি ও বাংলাদেশ এক জায়গা আছে জাফলং এরিয়া, তামাবিল এরিয়া, হরি হরিপুর, হরিপুর ও গতদিন জলসা গেছে, ও গত তিন চার দিন আগে এনামি জলসার যেটা হিসাবর জলসা হয়, বাংলাদেশ দুইটা হয়, বড় বড় মাদ্রাসার দুইটা জলসা হয়। ও মাদ্রাসাত চল্লিশ লাখ পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ উঠিছে। সুবহানাল্লাহ হইতে কোনো চিল্লানি নাই হুজুর, কোনো মাইকও কোনো তকবির নাই, কোনো আওয়াজ নাই, নগদ ক্যাশ উঠিছে। আরেক জলসা আছে বাইশ তেইশ জানুয়ারি, মদনী সাহেব যাইবা পাকিস্তান থেকে, আরেকজন আইবা, আমি গুনাগার অনুদাওয়াত আছে। সাতচল্লিশ বছরে তারা দস্তারবন্দি দিতাও মাদ্রাসাত। গতদিন আমি বুয়াত আসলাম জুম্মার নামাজ পড়াইয়া শেখুল হাদিস সাহেবের রুমও বুয়াত, ও গোফ তুল উঠিছে, উঠার বাদে একজন কইতে আমার কইতে হজরত আলহামদুলিল্লাহ আমরা জলসা আবো বাইশ তেইশ জানুয়ারি, কিন্তু আমরা জলসাতে এখন পর্যন্ত ক্যাশ ফান্ড আইয়া আছে ষাট লাখ টাকা, আরো চোদ্দটা গরু। হো সুবহানাল্লাহ। কোনো তকবির নাই, কোনো ক্যানভাস নাই, কিচ্ছু নাই, একটাত ফায়দা। আর ও যে মনে কর আমি টেকা এক লাখ দিয়া যদি মাইকো তোরা চোদ্দটা চুঙ্গা লাগে তকবিরটা দেওয়াইলাই, तो वाह निताईनगर में सबसे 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 आला सबसे बड़ा नेता मैं हो। ও আপনার বেড়া, ও না বেড়া লাগে, ও আল্লাহ এখন আপনি মন চায় দিন দেখি না। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ খইয়ার তোমার নফসর গুলামি করিয়া যত গুনাহ করবায়, নফসর তাই চলিয়া যত না ফরমানি আর নিমক হারামি জমিন তোমার মতো মানুষে করবায়, কিয়ামতর ময়দানে তোমার একমাত্র ঠিকানা জাহিম নামক দুজখ। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষে যদি হিংসা করিয়া, পরনিন্দা করিয়া, গীবত করিয়া কোনো মানুষ যদি ও জমিনটা কিরে ভাই চলে যায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন দাফন করা হয়, রহম আপনার জাহান্নামের ফেরেশতা ও নাফরমানে পরর গীবত আর গিল্লা করার কারণে তার জিবরা ওখান কবরের ফাস্টর রাইত তাকিয়া দুজখর খাঞ্চি দিয়া খাটা শুরু করবা, কিয়ামত পর্যন্ত খাঞ্চি দিয়ে খাটিয়া যাইবা, একটা সেকেন্ডর লাগিয়া দুজখর ফেরেশতায় বন্ধ করতা নাই। নাউযুবিল্লাহ। লাগি মনে দেখান হয় ইকান না, মনে দেখান হইব ইকান না, মনটা কি উল্টা করতাম। ও দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ খুয়ার যখন আমার জাহান্নাম রে ডরাইয়া, দুজখর আযাব রে ডরাইয়া, কবরের আযাব রে ডরাইয়া, তুমি মৌতর আযাব রে ডরাইয়া যখন গুনাহ করা বাদ দিলাইবাই, আমি আল্লাহ খুয়ার তোমার ঠিকানা একমাত্র জান্নাতুল ফেরদাউস। কও সুবহানাল্লাহ। এখন আল্লাহ ডরাইয়া গুনাহ বাদ দেই, আল্লাহ ডরাইতা কেমনে? ও নফসে আমি আগে কইছি, নফসে যেখান কইতো ই কান্না ও যে ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আমার প্রায় বলেন তোর ইচ্ছা তাকে হায় রে হায়, ও জামাই থইয়া যদি অন্য খরর লগে মাতিতাম, ও আল্লাহ খরনো বাড়ি মার, বাড়ি মারিয়া নফসরে বুঝা পড়ে না, ইগু কিতা সুন্দর, একটা কি তো হাজার হাজার কোটি কোটি গুণ সুন্দর জন্নতর পুরুষ হল। নবীজি অন্য রাওয়ায়ত ফরমাই, জন্নতর একজন জন্নতি পুরুষর জন্নতি নারীর একসা রুম যদি অন্ধকার দুনিয়াত ফেলানি হয়, গোটা দুনিয়া আল্লাহ আলোকিত করি লাইব। হোক সুবহানাল্লাহ, আরো দূরে হোক সুবহানাল্লাহ। তো আপনার লাগি গুরুত্বপূর্ণ জন্নতর নারী না দুনিয়ার নারী ভাই? মাতই না কেনে? আরে দুনিয়ার নারীর মুখ আটা ময়দা মুরকর বিট সিনাবিট ছাড়া থাকে, আর জন্নতি নারীর মুখ এটা কিচ্ছু পাইতে না, একদম সাফান সাফা, একদম ক্লিন। দেখার লগে লগে কইব ও আল্লাহ। তফসিরে ইবনে কাসিরের এক তফসিরও লেখরা, এক জগৎ লেখরা যে জন্নত যাওয়ার বাদে একজন জন্নতি পুরুষে তার জন্নতি বউলইয়া বাজারও যাইব। খানো ভাই, জন্নত বাজার আছে নি? আছে। জন্নত পার্কও আছে, রিসোর্টও আছে, রেস্টুরেন্টও আছে, গেস্ট হাউসও আছে। হো সুবহানাল্লাহ, আরো জোরে হো সুবহানাল্লাহ। হ্যাঁ, এই যে গেস্ট হাউসও যাইবা রে ভাই মেহমান হইয়া, নবীজিয়ে ফরমাইন জন্নত যত মানুষ যাইবা আল্লাহ আইয়া জিকার করবা, ও জন্নতি মানুষ সকল, আমি ওয়াদা করছিলাম তোমার তান্তে জন্নত দিতাম, জন্নত দিলাইছে, এখন তুমি তাই খুশি না বেজার না আর কিচ্ছু চাও তুমি তাই? ও সারা জন্নতি কইবা, ও আল্লাহ, জমিন তুমি থাকতে তোমার কালামুল্লাহ শরীফ তুমি দিসলাই, নবী অখলর মাধ্যমে আমরা জমিনও পাইছি, মেসা বখলর কাছে গিয়াও শিকিলাম, মেসা বখলে তিলাওত আমরা জমিনের মধ্যে শিকাইয়া দিলা, কারি হিসাবে তিলাওত কর্তা কত মজা লাগতো, মেসাবে তিলাওত কর্তা কত মজা লাগতো।
ও কালামুল্লাহ শরীফ খানতা যদি তোমার জবান দিয়া তুমি তিলাওয়াত করিয়া শুনাইতাই, আল্লাহ আমরা জন্য তো খুশি হইলাম মনে। হৌ সুবহানাল্লাহ। তফসিরের মধ্যে লেখা কোরআনে করিমর সূরা রহমান সাতাশ নম্বর ফারা, ও রহমান তাকি আল্লাহ কিয়ামতের ময়দান জন্নতর ভিতরে জন্নতি মানুষের নিজের জবান দি তিলাওয়াত করিয়া শুনাইয়া দিবা। হোকা সুবহানাল্লাহ। জন্নত গেলে এর চাইতে বড় পাওনা আর কিতা, যে আল্লাহ যে কালাম আমরা রে দিলা, যে কালামর ওয়াজ আমরা শুনিয়ার, ও কালাম আল্লাহ তার নিজের জবান দিয়া জন্নতি মানুষের তিলাওয়াত করিয়া শুনাইবা। হোক সুবহানাল্লাহ, আর দূরে হোক সুবহানাল্লাহ।